হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজছে প্রায় 10টা, আর আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এই যে বাবি দেবী একটু বিশ্রাম নিচ্ছিলেন, ঘুম থেকে উঠে পড়ে টোড়ে আবার 9টার সময় শুয়েছিল। তো জলখাবার আজকের হচ্ছে পাউরুটি আর মাখন। আমি এবার নামবো দোকানে, স্নান হয়ে গেছে, আমিও জলখাবার পাউরুটি খাবো, মাদেরকেও দিয়ে দিয়েছি। আর ডিম আলু সেদ্ধ করে রেখে গেলাম, এসে ডিমের ঝোল করবো, আর মা করবে একটু মটরের ডাল আলু পটল দিয়ে। এসে একটা কিছু ভেজে নেবো ডালের সাথে, আর ডিমের ঝোলটা করবো, তাহলেই হয়ে যাবে। চাটনি আছে ফ্রিজে, হয়ে গেল আজকের মতো রান্না। নেমে গেছি দোকানে, নামতে নামতেই এক কাপ চা দিয়ে দিয়েছে আগে। টাটা। তৃপ্তি দেবী, কাল তুমি দই বড়া নিয়ে যেতে ভুলে গেছো। হয়ে গেছে দই বড়া নেওয়া, কাল ভুলে গেছিল, আজ মনে করিয়ে দিলাম। এক্ষুনি এক পশলা বৃষ্টি হলো, আবার রোদ উঠে গেল। আজকে এরকমই চলবে, আর সকাল থেকে টানা বৃষ্টি নেই। কেচে দিয়ে চলে এলাম। চলো আমি এবার উঠবো, 12:15 উঠলাম আমি।
এসো।
বাবিলা ভাইরা আসেনি, পড়ছে। বিলা অনেক কাজ দিয়ে গেছে না। আর আমি এসে একটু ধপাস হয়েছি, এবার যাবো রান্নাঘরে, রান্না করবো। না ধপাস হলে হবে না, যাই। এদিকে হচ্ছে ডিমের মশলা কষা, আর এদিকে চাপিয়েছি পটল ভাজা। চল, আমার রান্না বান্না হয়ে গেছে, বেশি কিছু তখন করার ছিল না। আচ্ছা, এখানে পটল ভাজা, কাঁকরোল ভাজা, আর এখানে আছে ডাল, মটরের ডাল আলু পটল দিয়ে, এটা মা করেছে। এই যে ডিমের ঝোল।
মাতাশ্রী, ঠামাশ্রী, হামশ্রী, পাপাশ্রী।
বলো মা, বসে পড়ো মা। কাঁকরোলটা আজকে ওইসব কিচ্ছু করিনি, আর আমি নিজে কেটেছি।
খুব দারুণ হয়েছে।
ঘাট জ্যাম, এত হর্ন। আর কিন্তু বৃষ্টি নেই, একদম রোদ ঝলমলে, নীল আকাশ। বাবিলা, ও বাবিলা, বাবিলা, শোনো কথা আছে।
না
দেখি না, দেখি না, গ্লাস স্কিন মেকআপ হয়েছে।
না,
আজ আবার সাজুগুজুর ভূত চেপেছে মাথায়।
দেখি না,
सारी उम्र में जोकर जबरिया तेरे पीछे की जिंदगी।
দেখি না, জোকার লাগছে দেখি। মানে কি করে জানলি তুই?
ও আমাকে দেখে বলল,
কি
এ তোরা তো ফেমাস হয়ে গেছিস।
কে রে?
আন্টি আর একটা মেয়ে,
আন্টি, একটা আন্টি আর একটা মেয়ে, তার মেয়ে।
তার মেয়ে।
কি বললি তুই?
বললাম যে আমি কিছু বললাম না, আমি হেসে চলে গেলাম।
কাকা চেনে নাকি? ও তাহলে চেনা জানা কেউ।
না না,
তোর ভালো লাগলো তো?
হ্যাঁ
দেখো হাসি দেখো। উনো নিয়ে চলে এসছো, খেলবে?
হ্যাঁ হ্যাঁ
এসো। আমি আর তুমি নাকি?
হ্যাঁ। ভাবি ডাকবো, ভাবিটাকে ডাকবো।
বাবি তো পড়ছে, বাবি পড়ছে, বাবি আসবে। আর দাদা
ও আইসক্রিম গেম এক্সকেপ করছে।
ও খেলবে না? কাল দুবার হেরে গেছে তাই। তাহলে বাবি খেলবে না এখন? আমি আর তুই? তাহলে তুই তো আমাকে জেতাবি না আর। চল উনো খেলা যাক একটু টুবানের সাথে। তাহলে আমরা 10টা 10টা নেবো। হ্যাঁ, এই দেখো খেলবো না বলেছিল, দিয়ে আবার চলে এসেছে।
8 9
মাথায় মারবে ছোট।
এই দা বাবি চলে
10
ওই দোকানে
এসেছে খেলতে,
আমার উনো
একজনে চিনতে পেরেছে,
বাবি চলে এসেছে খেলতে। হ্যাঁ, এসে বলছে তোর একজন ফলোয়ার দোকানে দাঁড়িয়ে আছে, আমাকে বলেছে তোরা তো ফেমাস হয়ে গেলি।
দোকানে একজন চিনতে পেরেছে টুবানকে। হুম।
কে গো?
ওই যে উজ্জ্বলদের বন্ধুটা আছে না, বিলাস, ওর বউটা।
প্রিয়া ওর নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ গল্প করলাম ওই তিনজনের সাথে।
বস বাবা বস,
সর।
কি ব্যাপার, তোরা কাকাকে দেখে ভয় পাচ্ছিস না?
বিলাসের চোখ চশমা
এখানটা আসবি তুই, তুই ওখান
কি
পরলেই মাথা ব্যথা করছে,
থেকে ওটা দেখতে পাচ্ছিস,
ভয় কাটিয়ে দিয়েছি।
সেই নিয়ে কথা বলছিলাম।
তুই এখানটা আসবি, তুই এখানটা আসবি, তুই ঘর বাবান দে, সুইটিকে দে।
আমি এবার দিব। ব্যাগটা সরাও।
আমি খেলবো না, আমি খেলবো না বাবা, আমি
না খেলতে হবে, খেলতে হবে।
খেলতে হবে, খেলতে হবে, আমি দিচ্ছি কার্ড।
খেলবো না, আমি খেলবো না। আমি জিমে যাবো, রেডি হবো।
না হবে না, ঘুমায়। আমি দেখে নিলাম তোর
এটা কার কার্ড?
আমার কার্ড, তোর কার্ড।
কার্ডগুলো।
আমি কাউকে দেবো না। আমি না, তোরা দেখে নিচ্ছিস কেন? ওঠ।
ওঠ,
তুমি পেছনটা কি করলেই হবে নাকি?
সর, সরে বস।
সরেই যাচ্ছি।
আমি কার্ড দেবো,
বোঝা গেছে ইচ্ছে করে পড়লি।
আমি কার্ড দেবো, তারপর তুলবি। সব আগে থেকে তুলে দেখে নিচ্ছে।
মার খাচ্ছে।
আমাকে দে, আমাকে দে।
দাঁড়া দাঁড়া, কেউ হাত দিবি না। এটা তোর, হ্যাঁ ওটা তোর, এটা তোর।
ঠিক আছে।
মেয়েরে তোদের ভূত ধরিয়ে দেবো।
এটা
বা আমি দিলাম, আমারই এত বাজে বাজে ঠিক
এই আর এক।
জি,
আছে বলে তুই খুব পেকেছিস তো।
আমি তো কাঁচা আম,
হ্যাঁ কি তুই কাঁচা আম তুই?
কাঁচা আম। আগে কথাও বলতো না,
তোর চাটনি বানাবো, থাম।
কিন্তু চাটনি আমার। চলো আমি বাড়ি গেলাম।
দুপুরবেলাটা ওদের সঙ্গে উনো খেলাটা কিন্তু সত্যি ভীষণ মজা হচ্ছে। বা টুবান কেন বাড়ি গেলাম বলছে বলো তো? হেরে গেছে তাই।
4:18, আমি চললাম জিমে। চলে এসেছি জিমে।
বিষয়টা বল।
এই যে তৃপ্তি, ওদিকে চন্দ্রানিদি। মা এসো, তুমি ফ্যানের তলায় এসো, তোমার গরম লাগছে? বলবে তো।
বলবে তো।
এখনই যাকে ভিডিওয়ে দেখলে ও হচ্ছে তরুণিমা, ভীষণ ভালো, শান্ত, ভদ্র, নম্র একটা মেয়ে। বাবির থেকে 2-4 বছরেরই হয়তো বড়, আমার মেয়ের মতোই। ও বেচারি গরমে কষ্ট পাচ্ছে, এদিকে আমাকে বলছে না যে আন্টি তুমি একটু সরো, আমি ফ্যানের তলায় বসি। সেজন্যই বললাম এদিকে আয়, এসে তুই বস। এতটাই ভালো, এতটাই শান্ত যে মানে এটুকুও বলতে পারছে না যে তুমি একটু সরো, আমার গরম লাগছে, আমি ফ্যানের তলায় বসবো। আর আজকে আমরা করছি চেস্টের ওয়ার্কআউট। আমরা সবাই চেস্টের ওয়ার্কআউট করছি, ভাগ করে করছি, যেহেতু চারজন আমরা অল্টারনেটে করছি, মানে আমরা যেটা করছি চন্দ্রানীদিরা আর একটা করছে। বেঞ্চ প্রেস, পেকডেক ফ্লাইয়ের পর এখন করছি চেস্ট প্রেস। নিয়েছি 10 10 20 কেজি ওজন। তারপর এটাই লাস্ট, এটা হচ্ছে কেবল ক্রস। কেবল ক্রসটা আজকে একদম হালকা ওজনে করেছি, এটা লাস্ট। এবার নিচে গিয়ে দেখি কি করব, হয় হাঁটবো বা ক্রস ট্রেনারে উঠবো। ওহো, আর একজনকে তো দেখানোই হয়নি, তার পেছনেও লাগা হয়নি একটুখানি, ছোট ভাই বলে কথা, দিদির একটু পেছনে লাগবে না। এই যে টুবাই।
ওয়ার্কআউট কমপ্লিট, আমি এখন নিচে হাঁটছি ট্রেডমিলে, যে তৃপ্তি তৃপ্তি ক্রস ট্রেনারে ক্যালোরি লস করছে এখন, ক্যালোরি বার্ন করছে। চারপাশটা সুন্দর লাগছে।
অনেকদিন পর একটু রোদের ঝলক পাওয়া গেল না? রোদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক কথা। মনমোহিনীতে আস্তে আস্তে মনে হচ্ছে একটু একটু করে ভিড় বাড়ছে, লোকে পুজোর কেনাকাটা বোধহয় শুরু করে দিল। আমার তো কোনো খবরই নেই। চল টাটা, কালকে একই টাইম।
চলো আসছি, টাটা। হ্যাঁ
উঠে ইমা, ওমা কি সুন্দর লাগছে। এই হয়েছে দুপুরবেলা, ওই জন্য ব্লাউজের খোঁজ হচ্ছিল। একটু লিপস্টিক লাগা,
নোট লাগিয়েছি,
ইয়াররিংটা একটু চেঞ্জ কর।
আর সাজতে পারছি না, আমি সেজে বসে আছি তখন থেকে।
দেখেছো তোমার নাতনিকে?
না দেখেনি।
আসো। বাহ, দিব্যি শাড়ি পরেছে নিজে নিজে। চ ছবি তুলে দি, ছাদে চ।
এই আমি খুললে
কিচ্ছু হবে না, চ ছাদে চ, কটা ছবি তুলে দি। এত কষ্ট করে সাজলি, কটা ছবি তুলবি না?
ও বাবা, এটা কে?
চেনা চেনা লাগছে, খুব ভালো মতো চিনতে পারছি না।
হে বাবাকে দেখিয়েছি সবাই।
ও কি সুন্দর শাড়িটা পরে।
বাবা কই? বাবা নেমে গেছে নাকি?
না না,
দিদি বলছে কোথায় যাবি তুই, সেজেছিস কেন?
শাড়িটা কি সুন্দর রে।
নে, ঠাম্মা বলছে শাড়িটা কি সুন্দর রে।
হ্যাঁ শাড়িটা আমার খুব ফেভারিট মায়ের।
ও আমাকে আজকে বললো, মা আমার সে ব্লাউজটা তুমি কিনে দিয়েছিলে ওটা কই গো? আমি দেখে দিচ্ছি পরে, এখন তো দরকার নেই, তো পড়ছিস না, আমি পরে খুঁজে দেবো। তখন বুঝতে পারিনি যে মা জিমে গেলে এইসব হবে। সুন্দর লাগছে, চ ছাদে চ, ওটা ছবি তুলে দিই।
ধন্যবাদ।
ভাইরা দেখেনি তাই দেখলেই বলতো শাকচুন্নির মতো লাগছে।
না ওরা চলে যাওয়ার পর সেজেছিল।
চ চ চ ছাদে চ। চলে এসেছি আমাদের ছাদে। কোথায় দাঁড়াবি বল? সব দিকই সবুজ।
আঁচলটা একটু লম্বা হয়ে গেছে। আচ্ছা তুই ওরম ভাবেই থাকতো পেছন ঘুরে।
দে আমি বুঝে গেছিলাম ভাবি রিল বানাচ্ছে।
কি রিল বানাচ্ছে না রে, ছবি তুলছে, সেজেছে না একটু এমনি। একটা ফুল তুলে না দে তো নাকচম্পা, গাছ তুলে আনিস না কিন্তু। দিয়েছি
160।
3656টা ছবি তুলে দিয়েছি, ঠিক আছে, কোনো কথা হবে না আর। শাড়ি খুলে গেছে বাবির, এবার বাবিকে ধরে নিচে নিয়ে যেতে হবে। চলো, টুবান তো পালিয়ে গেল। সব ছড়ানো ছিটানো, এটা দিয়ে মনে হয় প্রথমে বাদ দিয়ে গেছে, বেঁধেছে সুন্দর।
মাতাশ্রী চা নিয়ে চলে এসেছেন, ধন্যবাদ।
খাও,
আমার যখন বড় বড় দাঁড়িয়ে আসবে তখন আমি এরকম হবো।
এরকম দাঁড়িয়ে যেন না হয় বাবা।
কেন? ভালোই তো দেখতে,
না ভালো দেখতে না, রাখ না, রাখ, উনো খেলবো না।
ভালোই তো দেখতে।
কিন্তু আমি আজকে জিতিনি বল।
আজকে উনো আমি একটু ওমের কার্ড নিয়েছি একটা, ওমার নাক মুখ সব বন্ধ করে দিয়েছিল।
নাক মুখ বন্ধ করে দিয়েছিল মানে?
হ্যাঁ, আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, দিয়ে আমি দিয়েছি এক কামড়।
এগুলো কখনকার ঘটনা? দুপুর অবধি তো আমার কাছে ছিলি।
বিকেলে।
আমি জিমে গেছিলাম যখন।
হ্যাঁ, তখন তো আমরা খেলতে যাই।
খেলতে গিয়ে উনো খেলা কেন? তখন এমনি ছোটাছুটি করে খেলবি।
না উনো খেলবো না, না না।
না না, খেলতে গিয়ে উনো খেলা চলবে না। কেন কেন? এখন একটু দৌড়ঝাঁপ করে খেলবে না?
কেন খেললে কি হবে?
খেলতে গিয়ে উনো খেলবে। বাড়িতে উনো খেলতে গিয়ে সে এক জায়গায় বসে উনো।
হ্যাঁ
আচ্ছা আমি চা খেলাম তো একবার, বুড়ি এসে জিজ্ঞেস করলো মামি চা হবে নাকি? বুড়ি এসে জিজ্ঞেস করলো, আমি বললাম কিনা যে হ্যাঁ ঠিক আছে হোক তাহলে চা। সেই শুনে তুবান কি বলছে বল
বলবো না, আগে বলে দিয়েছি।
বল, আর একবার হোক সবাই শুনুক। কত ভালোবাসে বলতো সবাই তোকে, তো একটু বলবি না?
হ্যাঁ
আমার মতো এখানে তো অনেকেই থাকতে পারে যারা চা খায়। আমি যদি এখন চা খাওয়া কমিয়ে দিয়েছি।
সবাই চা খায়,
হ্যাঁ তো তাদের জন্য বলে দে তোর কথাটা।
যে বেশি করে চা খেতে হয় না,
কি হবে?
লিভারে এফেক্ট করতে পারে।
তারপরে কি বললি বুড়ি দিদিকে?
বুড়ি দিদি একটু দুধ দিয়ে চা করো তো আমার জন্যে।
তুই খেতে পারবি, বাকিরা খেলে ক্ষতি হবে, তুই খাবি।
কারণ কি তোর বয়স বাড়ছে।
ও আমার বয়স কত বলতো?
40। মা না না না, 45, 42, 50, 40 তো হবে, 40-এর ঘরেই।
46।
46 কি জিনিস?
46।
46?
হ্যাঁ।
আমার বয়স 70।
হ্যাঁ।
কেন?
পিসিমণির 74 আর তোর 70 বা।
পিসিমণির 74?
হ্যাঁ।
ওরে ভগবান, দিদিকে ফোন করে বলি দিদি তোমার বয়স নাকি 74। ঠাম্মার কত?
ঠাম্মার তো 100-র উপরে।
ঠাম্মার 100-র ওপরে। কাকার
হ্যাঁ। কাকার আমার উপরে।
60?
না, কাকার 50।
তাহলে কাকার 50 আর বাবার 60।
কে না, 50।
তাহলে কাকাও 50 বাবাও 50, তাহলে দাদা হলো কি করে?
হ্যাঁ, যমজ। যমজ না
ইমা কারা যমজ?
বাবারা?
না কেন মানে তোরা যমজ বলে সবাই যমজ?
কেন? হ্যাঁ, পুপা দাদা, সোনু দাদা, বাবা, কাকা, বাপ্পা, এই যে।
হায় ভগবান, পুপা দাদা ছোট, সোনু দাদা বড়, কি করে যমজ হলো?
দেখ, সোনু দাদা জানুয়ারি আর পুপা দাদা ফেব্রুয়ারি, এক মাসের তো বড়।
হ্যাঁ সেজন্য যমজ।
হ্যাঁ।
আর বাবা আর কাকা কি করে যমজ হলো?
বাবা সেপ্টেম্বর, মানে কাকা সেপ্টেম্বর,
হুম হুম
আর হচ্ছে যে বাবা নভেম্বর।
হুম
নভেম্বর বেশি হচ্ছে, তাই এক বছরের বড়।
হুম, সেজন্য যমজ।
হ্যাঁ।
আছে কোনো যুক্তি এর?
হুম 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 হুম
তুই ওইভাবেই খুশি তো? আচ্ছা বেশ, যা, সবাই যমজ। ও বাবা কাকা যমজ, সোনু পুপা যমজ, সবাই যমজ, ওরা যমজ, সবাই যমজ, সবাই টুইন্স, তাই তো?
হুম।
এখন বাজছে 9:15। এবার আমি চললাম রান্নাঘরে। তাকে তরকারিটা করে ফেলি, সয়াবিন করবো। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, নিরামিষ করেই করব। হয়ে গেছে তরকারি, কলটা বন্ধ করি। এই যে তরকারি হয়ে গেছে, মা খেয়ে নিক, আমাদের তো খেতে খেতে 11টা।
Mom made soybean. মামি
চলো খেয়ে দেখো কেমন হয়েছে।
চলো।
ঠাম্মা বলেছে ভালো হয়েছে। এখন বাজছে রাত্রি 11:30, ঠিক আছে? মা কিন্তু এখনো সিরিয়াল দেখছে। ওই দেখো, ঘুমানোর নাম নেই, রাত্রি 11:30 বাজে, বসে বসে সিরিয়াল দেখছে। কি সিরিয়াল দেখছো? কি মিঠি ঝোড়া। আজকের মতো তো কমপ্লিট সব, এবার ঘুমানোর পালা। বাবি এখনো আসেনি, বাবি আসবে, একটু পড়ে নিয়ে তারপর আসবে। সকালে ওর পরীক্ষা আছে একটা। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।